কি বিষয় আপনার?
আমার লিমনের সাথে আমার সম্পর্ক। তো এখানে দেখা যাচ্ছে যে সম্পর্ক অনেক দিন ধরে, 2017 সালে নভেম্বর মাস থেকে 10 তারিখ। শুধু সম্পর্ক না, ওনার সাথে আমার অবৈধভাবে একদম মানে ফ্যামিলি ভাবে যেভাবে থাকে স্বামী স্ত্রী যাকে বলা যায়, এই অবস্থায় আমরা থাকছি। থাকার পরে এখন বিয়ে করার কথা বললেই বলে যে আমার বড় ভাই আছে, আমার বড় ছোট বোন আছে, ওদেরকে ছাড়া মানে ওদেরকে বিয়ে না দেওয়া পর্যন্ত আমি বিয়ে করবো না। তো সারা জীবন যদি ওদেরকে বিয়ে না দেয় তাহলে কি আমি সারা জীবন এভাবেই থাকবো?
ওই আপনার কতদিন হলে সম্পর্ক?
2017 সালে নভেম্বর মাসের 10 তারিখ থেকে।
কি নাম? কি নাম?
ছেলের নাম লিমন আর আমার নাম মাবিয়া।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বগুড়া ধুনট কালেরপাড়া হেউটনগর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ছেলে বাসা কোথায়?
হ্যাঁ জিয়াদ ভাই ভালো আছেন?
ছেলের বাসা বগুড়া শেরপুর সুঘাট জয়লালাদি।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি বিয়ে, বিয়ে ছাড়া আর কোনো কথা নয়।
আচ্ছা
আমি বিয়ের দাবিতে আসছি। আসার পরে মিলন লিমনের ভাই আমারে মারছে দেখেন, আর লিমনের বোন আজ আমার সেই মারছে, এই যে উঠাই দিছে। আর ব্যাগ নিছে, ব্যাগে অনেকগুলো টাকা ছিল, ব্যাগ সহ হচ্ছে কাইড়ে নিছে লিমনের বোন বন্যা।
আচ্ছা ভাই, আমি ফোন দিচ্ছি আপনাকে, আমি ফোন দিচ্ছি।
আর লিমনের ভাই আমার ওখান থেকে বের করে দিছে, বাসা থেকে একদম হাত ধাক্কা দিয়ে লিমনের ভাই সহ আমার বের করে দিছে।
আচ্ছা দেখতেছি, আমি আপনাদের ওখানে যাবো। এখন এখন কি, এখন চাওয়া কি আপনার?
আমার চাওয়া বিয়ে। এত বছর ধরে হচ্ছে অবৈধভাবে থাকছে, বাচ্চা সহ নষ্ট করে দিচ্ছে, তাহলে কি আমি এখন ছেড়ে দিব? আমি বিয়ের দাবি নিয়ে আসছে, হয়তো বিয়ে করবে, না হলে আমি এখানে বিষ খাই মরবো। দুটোর ভিতরে একটা দাবি আমার বিয়ে, আর কোনো কথা নাই। আর যদি বিয়ে নাই করে তাহলে আমি এখানে জীবন শেষ করে দেবো, কারণ আমি বিষও নিয়ে আসছি, এখানে আমি গ্যাসের ট্যাবলেটও নিয়ে আসছি, কিন্তু এটা কাইড়ে নিছে, ব্যাগটা সবকিছু কাইড়ে নিছে, কিন্তু কাছে কিন্তু আমার কিন্তু গ্যাসের ট্যাবলেট আছে।
না না না, ওগুলো করা আপনি শুনেন।
না, আমি ওটাই করবো, কারণ আপনারা যদি আমার বিয়েটা না দিয়ে দেন তাহলে আমি গ্যাস ট্যাবলেট এখানেই খাবো, মরে তো আমি যাবোই, না আমার বিকল্প কোনো রাস্তা নাই।
আচ্ছা, আপনি আপনি তো বাংলাদেশের নাগরিক, আর সেই হিসাবে আপনি আইনের সহায়তা পাবেন এবং এলাকার মান্যগণ্য ব্যক্তিরা আছে, একটা ব্যবস্থা হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে ছাড়া কোনো ব্যবস্থা হবে না।
কিন্তু মানে নিজের জীবন দিয়ে তো কোনো কিছু আপনার সার্থকতা করতে পারবেন না বা কোনো ফায়দা পাবেন না।
না,
আপনি নিজের জীবন শেষ হয়ে গেলে এটা তো কার কি হবে?
কারণ বিয়ে যদি নাই করাই তাহলে তো আমার তো অবশ্যই তাহলে আমার নিজের জীবন আমাকে শেষ করতে হবে, তাই না? এদের তো চাল, লিমনের বড় ভাইয়ের হচ্ছে চাল, ও এক নাম্বার, বুঝছেন? দুই নাম্বার হচ্ছে ও হচ্ছে ও যা বলবে সেটাই, ও আর মামা, ও দুজন যা বলবে সেটা।
আপনার বিষয়টা কি থানা, আপনাদেরকে থানা পুলিশ জানে?
না, এটা কেউ জানে না,
থানাকে জানান নাই?
না জানায়নি।